আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে জরুরি আপডেট নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই জরুরি আপডেট নোটিশ সম্পর্কে বিস্তারিত জেনে নেব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজ 29 আগস্ট 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের অধ্যক্ষ, শিক্ষক, কর্মচারীদের আগামী 1 সেপ্টেম্বর 2024 থেকে স্ব স্ব কলেজের একাডেমিক কার্যক্রম সচল রাখার জন্য অবশ্যই কলেজের নিয়মিত উপস্থিত হওয়া প্রসঙ্গে অফিস থেকে আদেশ জারি করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিশটি কিন্তু আজকেই প্রকাশ করা হয়েছে। আর এখান থেকেই আমরা বুঝতে পারছি যে 1 সেপ্টেম্বর থেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম পুরো দমে চালু হয়ে যাবে। তাই আপনারা যারা পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করছেন বা পরীক্ষার রুটিনের জন্য অপেক্ষা করছেন, form fill আপের জন্য অপেক্ষা করছেন, আপনাদের সকল আপডেট খুব শীঘ্রই চলে আসবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা পরীক্ষার জন্য রুটিনের জন্য অপেক্ষা করছিলেন, তারা এই মুহূর্তে যে কোনো সময় কিন্তু আপনারা আপনাদের পরীক্ষার রুটিন সংক্রান্ত আপডেট পেয়ে যাবেন। তাই আপনাদেরকে বলবো, এখন থেকে এই মুহূর্ত থেকেই আপনারা পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেন। আর আপনারা যারা রুটিনের জন্য অপেক্ষা করছেন, তাদেরকে বারবারই বলছি যে শুধু রুটিনের জন্য অপেক্ষা করলে কিন্তু হবে না, আপনাদের পরীক্ষার প্রস্তুতিটাই মেন। কারণ পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে গেলে কিন্তু তখন মনে হবে ইস, আর যদি আর একটি দিন হাতে পাওয়া যেত। তাই আপনাদেরকে বলবো এই আফসোস যেন না হয়, তাই আপনারা পূর্ব থেকেই প্রস্তুতি গ্রহণ করে রাখুন। আর আপনারা যারা রয়েছেন যে কবে আমাদের result প্রকাশ করবে, দেখুন result প্রকাশ করার হলে তারা কিন্তু সঠিক সময়ে result প্রকাশ করে দেবে। আর আমাদের এই চ্যানেল থেকে আপনারা সঙ্গে সঙ্গেই কিন্তু result প্রকাশ সংক্রান্ত আপডেট পেয়ে যাবেন। তাই আপনাদেরকে বলবো result নিয়ে বেশি টেনশন না করে আপনাদের এখন থেকে চাকরির পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করা জরুরি। তাই আপনারা পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুন। চাকরির পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে আপনারা যদি চান আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারেন। আর আপনারা এ বিষয়ে যে যোগাযোগ করবেন এ নিয়ে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে বলবো সব সময় আপনারা একটা বিষয় মনে রাখবেন যে আপনাদের পড়াশোনাটাই মূল উদ্দেশ্য। এখানে কখন কি হবে না হবে সে বিষয় নিয়ে এত ভেবে কোনো লাভ নেই। তাই আপনাদেরকে বলবো আপনারা শুধুমাত্র যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।